আজকে যে আমাদের আলোচ্য বিষয় তোমরা হয়তো দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আইসোটোপ, আইসোবার এবং আইসোটোন, তাই তো? তো এটা অনেক চাকরির পরীক্ষায় এই প্রশ্ন, এখান থেকে প্রশ্ন আসে যে আইসোটোপ কি, আইসোটোন এবং আইসোবার। খুব কনফিউজিং বিষয়, তোমরা হয়তো অনেকবার কনফিউজই হয়ে যাও। হ্যাঁ, তো আজকে ভিডিওটা তোমরা একটু ভালো করে ধৈর্য ধরে দেখো, সুন্দরভাবে কনসেপ্টটা আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি। হুম, তো সবার প্রথমে জানবো যে আইসোটোপ বলতে কী বোঝায়, যে আইসোটোপ জিনিসটি কী। হুম, এগুলো হচ্ছে তোমার আইসোটোপ মানে যেমন হাইড্রোজেন যদি বলি, হাইড্রোজেন শুধু হাইড্রোজেন একটা না, হাইড্রোজেন তিনটে দেখা যায়। কী ধরনের? একটা হচ্ছে তোমার প্রোটিয়াম, আমি লিখে দিচ্ছি হাইড্রোজেন, একটা হচ্ছে হাইড্রোজেন ওয়ান, একটা হচ্ছে হাইড্রোজেন, আর একটা হচ্ছে হাইড্রোজেন, এইরকম। এটা এই যে হাইড্রোজেন, এটাকে বলা হয় প্রোটিয়াম, প্রোটিয়াম। হুম, এই যে হাইড্রোজেনটা, এটাকে বলা হয় ডয়টেরিয়াম, ঠিক আছে। এই যে হাইড্রোজেনটা, এটাকে বলা হয় ট্রাইটিয়াম। তো হাইড্রোজেনের যে তিনটা ফর্ম কি কি, একটা হচ্ছে তোমার কি প্রোটিয়াম, ডয়টেরিয়াম, একটা হচ্ছে টাইটেরিয়াম। তো আমি এখানে দেখবো যে আইসোটোপ বলতে কি বোঝায়। বলছে আইসোটোপ বলতে সেই সমস্ত মৌল হবে যাদের পারমাণবিক সংখ্যাটা সেম। মনে রাখবা, এখানে যে নিচে যে সংখ্যাটা লেখা হয় সেটাকে বলা হয় পারমাণবিক সংখ্যা, ওপরে যে সংখ্যাটা লেখা হয় সেটাকে বলা হয় ভর সংখ্যা। তার মানে এটা কি পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা। হুম, আর ওপরের যে সংখ্যাটা সেটাকে বলা হয় ভর সংখ্যা। কি বলা হয় যেটাকে? ভর সংখ্যা, তাই তো? তো চলো প্রথমে যে এই যে প্রথম হাইড্রোজেন মানে প্রোটিয়ামের ক্ষেত্রে লক্ষ্য করো, দেখে এখানে হচ্ছে গিয়ে পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা দুটোই কিন্তু সেম। তার মানেটা কি হচ্ছে বলো তো? তার মানেটা হচ্ছে যে এখানে কোনো নিউট্রন নেই, বুঝতে পারলে? একটু করে বলে দিচ্ছি যে পারমাণবিক সংখ্যা আর ভর সংখ্যা এটার ক্ষেত্রে সেম। পরেরটা যাই ডয়টেরিয়ামের ক্ষেত্রে যাই, এটার ক্ষেত্রে হচ্ছে তোমার পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা দুটো কিন্তু আলাদা আলাদা, এটা ওয়ান রয়েছে, টু রয়েছে। নিচেটার ক্ষেত্রে যাই, এখানে হচ্ছে তোমার কি পারমাণবিক সংখ্যা ওয়ান, এখানে কি পারমাণবিক সংখ্যা ভর সংখ্যাটা কি থ্রি। তার মানে দেখতে পাচ্ছি হাইড্রোজেনের যে তিনটে ফর্ম আছে, এই তিনটে ফর্মের মধ্যে তিনটার ক্ষেত্রে পারমাণবিক সংখ্যাটা কি সেম, কিন্তু এখানে যে ডিফারেন্সটা আসতেছে সেটা হচ্ছে কি কি বলতো, যে ভর সংখ্যাটার ডিফারেন্স, তাই কি না? প্রথমটার ক্ষেত্রে ভর সংখ্যা কি ওয়ান, পরেরটার ক্ষেত্রে ভর সংখ্যা কি টু, পরেরটার ক্ষেত্রে ভর সংখ্যা কি থ্রি। এই যে যে সমস্ত মৌলের যাদের পারমাণবিক সংখ্যাটা সমান কিন্তু ভর সংখ্যাটা আলাদা, কি বললাম? পারমাণবিক পারমাণবিক সংখ্যাটা কী হবে? সমান হবে, কিন্তু যদি ভর সংখ্যাটা আলাদা হয় তাহলে সেই সমস্ত আমার মৌলকে আমরা বলবো যে পরস্পরের আইসোটোপ। বোঝা গেল আইসোটোপ জিনিসটি কি? হুম, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আইসোটোপ মানে কি হবে? জাস্ট আইসোটোপ মানে মনে রাখবা, আইসোটোপ মানে ভর পারমাণবিক সংখ্যা সমান, ঠিক আছে। আর একটা হচ্ছে আইসোবার। হুম, এর পরের যে কনসেপ্ট সেটা হচ্ছে আইসোবার। আইসোবার বলতে কি হবে? উল্টাটা।
আইসোটোপের মধ্যে কি দেখলাম যে এটার ক্ষেত্রে হচ্ছে কি মানে পারমাণবিক সংখ্যাটা সেম, ভর সংখ্যাটা আলাদা আলাদা, কিন্তু আইসোবারের ক্ষেত্রে উল্টোটা হবে। কী ধরনের হবে? এখানে ভর সংখ্যাটা সেম হবে। কি বললাম? আইসোবারের ক্ষেত্রে কি হবে? ভর সংখ্যাটা সেম হবে, কিন্তু পারমাণবিক সংখ্যাটা আলাদা আলাদা হবে। ঠিক আছে, আমি যদি একটা এক্সাম্পল বলি, যেমন হাইড্রোজেন আর হচ্ছে তোমার হিলিয়াম। হুম হিলিয়ামের যে ভর সংখ্যা টু আর হিলিয়ামের পারমাণবিক সংখ্যাও টু। হাইড্রোজেনের ক্ষেত্রে আমি হাইড্রোজেন যে ডয়টোরিয়ামটা নেই, ডয়টোরিয়ামের ক্ষেত্রে কি এখানে পারমাণবিক সংখ্যা তো হাইড্রোজেনের ওয়ান আর ভর সংখ্যাটা টু। তো এই দুটোর ক্ষেত্রে দেখতে পাবে এই দুটোর ক্ষেত্রে ভর সংখ্যা দুটোই সেম, কিন্তু পারমাণবিক সংখ্যা এখানে ওয়ান, পারমাণবিক সংখ্যা এখানে টু। কি দেখতে পেলাম? ভর সংখ্যা দুটোর ক্ষেত্রে সেম, কিন্তু পারমাণবিক সংখ্যা আলাদা। এদেরকে বলা হয় হচ্ছে পরস্পরের আইসোট আইসো আইসোবার। কি বলা হবে? আইসোবার। তার মানে আইসোবার মানে কি, যাদের ভর সংখ্যাটা যাদের ক্ষেত্রে কি হবে, যাদের ক্ষেত্রে ভর সংখ্যাটা সমান হবে তাদের কি বলা হবে? পরস্পরের আইসোবার। ঠিক আছে, এরপরের যে আমি যদি তোমাদের বাস্তব উদাহরণ দিয়ে যদি বলি, যেমন হাইড্রোজেনের ক্ষেত্রে এদের প্রত্যেকটা আলাদা আলাদা কাজ রয়েছে। যেরকমটা মনে করো এটার ক্ষেত্রে প্রোটিয়াম মানে জেনারেল জল যেটা আমরা খাই সেটার মধ্যে কি প্রোটিয়াম থাকে। এরপর ভারী জলে তোমার কনসেপ্ট একটা শুনেছো হয়তো, ভারী জল, হ্যাঁ ভারী জল হয়তো নাম শুনেছো। এই ভারী জলের মধ্যে যেটা হচ্ছে গিয়ে এই সেটা ইউজ করা হয়, ডয়টোরিয়ামকে ইউজ করা হয়, তাই কি না? প্রত্যেকটার ইউজ আছে কিন্তু। আবার আবার যদি ট্রাইটিয়ামের কথা বলি, হ্যাঁ এটাকে কিন্তু আমাদের গ্লোয়িংয়ের ক্ষেত্রে ইউজ করা হয়। যেমন আমাদের দামি দামি যে ঘড়িগুলো আছে, যেমন মনে কর রোলেক্সের ঘড়ি, এই যে এদের হচ্ছে তোমার গ্লোয়িং করার জন্য, ঘড়িটার যে উপরের ফেসটাকে গ্লোয়িং করার জন্য ইউজ করা হয়, মানে যাতে লাইট ছাড়াও আমরা ঘড়িটাকে দেখতে পারি এখন কটা বাজে, ঠিক আছে, এদের একটা কাজ রয়েছে, তাই তো। এরপরে মানে আমি যদি বলি আইসোবার হয়ে গেল, ঠিক আছে, আইসোবারের ক্ষেত্রে কী হয়, পারমাণবিক ভর সংখ্যাটা সেম হয়। এরপরে আইসোটোন একটা রয়েছে। এই আইসোটোন মানে টোন, এভাবে মনে রাখবে যে আইসোটোন, টোন, টোন নিউট্রন, তো মনে রাখবে যে আইসোটোন মানে যাদের নিউট্রন সংখ্যাটা সেম। কি বললাম? আইসোটোন মানে কী হবে, যাদের নিউট্রন সংখ্যাটা সেম হবে, পারমাণবিক সংখ্যা বা ভর সংখ্যা দুটো আলাদা আলাদা হতে পারে। কি বললাম? আইসোটোনের ক্ষেত্রে কী হবে, নিউট্রন সংখ্যাটা সেম হবে। এক্সাম্পল দেখাচ্ছি, যেমন আমি যদি বলি সোডিয়াম, আমি যদি বলি ম্যাগনেসিয়াম, এই যে সোডিয়াম, সোডিয়ামের এসে কত ইলেভেন, মানে পারমাণবিক সংখ্যা কি ইলেভেন, আর সোডিয়ামের যদি আমি ভর সংখ্যা বলি এটা হচ্ছে টোয়েন্টি থ্রি, ঠিক আছে, ভালো করে লক্ষ্য করবে। আর ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা কি টুয়েলভ, আর এর যে ভর সংখ্যা সেটা হচ্ছে কি টোয়েন্টি ফোর। তো সোডিয়ামের ক্ষেত্রে আর ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কী কী দেখতে পাচ্ছি দেখো, এদের ক্ষেত্রে কিন্তু পারমাণবিক সংখ্যা যেটা আছে সেটাও ডিফারেন্স, এখানে ইলেভেন রয়েছে, এখানে টুয়েলভ রয়েছে, তাই না? আর যে এদের ভর সংখ্যাটা রয়েছে সেটাও ডিফারেন্স, মানে দুটোই আলাদা আলাদা, কিন্তু এই দুটোর ক্ষেত্রে যে নিউট্রন সংখ্যাটা আছে, নিউট্রন সংখ্যাটা সেম আছে। কীভাবে আছে? আমার নিউট্রন সংখ্যা বার করার যে ফর্মুলাটা সেটা লিখে দিচ্ছি। নিউট্রন সংখ্যা বার করার নিউট্রন সংখ্যা সমান সমান কী হবে বলো তো? ভর সংখ্যা কী হবে? ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা। হুম ঠিক আছে? কী হবে তাহলে? নিউট্রন সংখ্যা সমান সমান কী হবে? ভর সংখ্যা মাইনাস পারমাণবিক সংখ্যা, ঠিক আছে? আমার এটার ক্ষেত্রে দেখলাম, দেখো ভর সংখ্যাকে ইংরেজি মাস নাম্বার বলা হয়, তাই না? পারমাণবিক সংখ্যাকে কি অ্যাটমিক নাম্বার বলা হয়, মানে mass number minus atomic number, তাই তো? তো এটার ক্ষেত্রে লক্ষ্য করো দুটোর ক্ষেত্রে সোডিয়াম আর হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম, এখানে হচ্ছে তোমার কি বলো তো ম্যাগনেসিয়াম আর সোডিয়ামের দুটোর ক্ষেত্রে তাহলে ভর সংখ্যাটা কি আমাকে বলো। আমি প্রথমে সোডিয়ামেরটা বার করে দিচ্ছি। সোডিয়ামের ক্ষেত্রে ভর সংখ্যা কি টোয়েন্টি থ্রি, মানে যেটা ভর সংখ্যা যদি টোয়েন্টি থ্রি হয় তাহলে ভর সংখ্যা সমান সমান কি টোয়েন্টি থ্রি মাইনাস মাইনাস পারমাণবিক সংখ্যা লিখতে বলছে, পারমাণবিক সংখ্যা মানে ইলেভেন, তো টোয়েন্টি থ্রি মাইনাস ইলেভেন তার মানেটা কি হচ্ছে টুয়েলভ। তার মানে দেখতে পেলাম সোডিয়ামের ক্ষেত্রে যে নিউট্রন সংখ্যা সেটা কিন্তু টুয়েলভ। আমি এখন ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে দেখি, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রেও সেম, ম্যাগনেসিয়ামের ক্ষেত্রেও কী হবে তাহলে নিউট্রন সংখ্যাটা, ভর সংখ্যা কি টোয়েন্টি ফোর, ভর সংখ্যা কি টোয়েন্টি ফোর, হ্যাঁ মাইনাস মাইনাস আর পারমাণবিক সংখ্যা কি টুয়েলভ, টুয়েলভ, তো টোয়েন্টি ফোর মাইনাস টুয়েলভ মানে কি টুয়েলভ। তো এর ক্ষেত্রেও দেখলাম যে নিউট্রন সংখ্যাটা আসলো না, নিউট্রন সংখ্যাটা কি আসলো টুয়েলভ আসলো, নিউট্রন সংখ্যা দুটোর ক্ষেত্রে সেম। আমরা দেখতে পেলাম যে তাহলে যে সমস্ত মৌলের নিউট্রন সংখ্যাটা সেম হবে কিন্তু পারমাণবিক সংখ্যা বা ভর সংখ্যাটা আলাদা আলাদা, তাদেরকে আমরা বলবো হচ্ছে পরস্পরের আইসোটোন। কি বলবো? পরস্পরের আইসোটোন। আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে আইসোবার, আইসোটোন, আইসোটোপ জিনিসটা কি। শর্ট করে একটা খুব সুন্দর করে রিক্যাপ করে নিচ্ছি। হুম সবার প্রথমে আইসোটোপ বলি। আইসোটোপ মানে কি হবে? যাদের পারমাণবিক সংখ্যাটা সমান হবে। কি বললাম? যাদের পারমাণবিক সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যাটা আলাদা, তাদের কি বলবো? আইসোটোপ। ওকে, এরপর আইসোবার। আইসোবারের মধ্যে কি হবে? যাদের ভর সংখ্যাটা সেম হবে, ওপরের যে সংখ্যাটা ওপরটাকে ভর সংখ্যা বলা হয় আমরা জানি, ভর সংখ্যাটা সেম। কি দেখলাম এই যে ভর সংখ্যাটা দুটোর ক্ষেত্রে সেম কিন্তু পারমাণবিক সংখ্যাটা আলাদা আলাদা, তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা বলবো আইসোবার। ঠিক আছে, এরপরে আইসোটোন। আইসোটোন বলতে কি বোঝাবে বললাম, এটা মনে রাখার ট্রিকটা কি, আইসোটোন তার মানে নিউট্রন এর সাথে মিল রয়েছে। তো যাদের নিউট্রন সংখ্যাটা সেম, নিউট্রনের যে নাম্বারটা, নিউট্রন সংখ্যা যদি সেম হয় তাহলে সেটা হচ্ছে আমরা কি বলবো সেটাকে পরস্পরের আইসোটোন। ঠিক আছে, যেরকমটা সোডিয়াম রয়েছে, ম্যাগনেসিয়াম, আরও এক্সাম্পল আমি দিতে পারি, হুম তবে বোঝার জন্য এটাই যথেষ্ট। সোডিয়াম আর ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে কি দেখলাম, দুটোর ক্ষেত্রেই টুয়েলভ বেরোলো কি এদের নিউট্রন সংখ্যা, এই কারণে এদেরকে আমরা কি বলবো পরস্পরের আইসোটোন। হুম যদি বাস্তব লাইফে যেমন সহজভাবে যদি বাস্তব লাইফে এক্সাম্পল দিয়ে যদি তোমাদের বলি, যেরকমটা এই দেখো এটার ক্ষেত্রে কি দেখলাম যে প্রোটিয়ামের ক্ষেত্রে যে পারমাণবিক সংখ্যাটা সেম, ভর সংখ্যাটা আলাদা। আপেলের ক্ষেত্রে আপেল ছোটও হতে পারে, আপেল বড়ও হতে পারে, তাই না? তো ছোটো আপেল আর বড় আপেল, আপেল তো আপেলই, দুটোই আপেল, কিন্তু দুটো আপেল নিলাম, দুটোই আপেল, কিন্তু এদের যে ভরটা ডিফারেন্ট হতে পারে না, ছোটোর ক্ষেত্রে ভর কম, বড়টার ক্ষেত্রে ভর বেশি হতেই পারে এরকমটা।
সেমভাবে এটার ক্ষেত্রেও হতে পারে যে দুটোই ভর সেম কিন্তু মৌলগুলো আলাদা আলাদা, মানে পারমাণবিক সংখ্যাগুলো আলাদা আলাদা, দুটোই ভর সেম। যেন আমি একটা একটা কমলা লেবু নিলাম, একটা আপেল নিলাম, দুটোর মনে কোনো ভর সেম হতেই পারে, অবভিয়াসলি ভাই জেনারেল ব্যাপার, দুটোর ভর সেম হতেই পারে। তো দুটোর ভর যদি সেম হয় তাহলে কী হলো, দুটোর ভর সেম, এদের পারমাণবিক সংখ্যাটা আলাদা, মানে এদের জিনিসগুলো আলাদা, অ্যাকচুয়ালি মেটেরিয়ালগুলো আলাদা আলাদা হতেই পারে। বুঝতে পারলে বিষয়টা? এরপরে যেটা দেখলাম কি যে আইসোটোন, আইসোটোন বলতে কি বোঝাবে, যাদের কি নিউট্রন সংখ্যাটা সমান হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে আইসোটোপ, আইসোবার, আইসোটোন এদের মধ্যে ডিফারেন্সটা কি। হুম thank you for watching this video.